আপনারা অনেকেই ইউনূস সাহেবের সমালোচনা করেছেন আজকে, হয়তো সমালোচনার যুক্তিসঙ্গত কারণও আছে। আমি আবার ইউনূস সাহেবের একটা প্রশংসা করি, বাংলাদেশের ইতিহাসে আজ পর্যন্ত আর কোন সরকার প্রধান এভাবে প্রকাশ্যে ভারতের বিরুদ্ধে মাথা উঁচু করে দাঁড়ান নাই। একমাত্র প্রফেসর ইউনূস এভাবে ওপেনলি ভারতকে বলেছেন, মোদির সামনে বলেছেন যে আপনি কবে শেখ হাসিনাকে ফিরিয়ে দেবেন। এইটা বলার মতো সাহস আজ পর্যন্ত ইউনূস ছাড়া আর কেউ দেখায় নাই। এই জন্য আমি ইউনূস সাহেবকে প্রশংসা করি। ভারত প্রশ্নে ইউনূস সাহেব গত 13-14 মাসে অনমনীয় দৃঢ়তার পরিচয় দিয়েছেন এবং এজন্য আমাদের উচিত তার প্রশংসা করা, কারণ যার যতটুকু প্রশংসা করা সেইটুকু করা উচিত, যার যতটুকু সমালোচনা করা সেইটুকু করা উচিত। কখনো আমাদের সীমা লঙ্ঘন করা উচিত না। আল্লাহ সীমা লঙ্ঘনকারীদের পছন্দ করেন না, এটা আমাদের সর্বদা মনে রাখা উচিত।